বাতাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, জ্ঞানের আলয় পঞ্চাশ বছর। বাতাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি শুধু একটি নাম নয়, এটি ইতিহাসের পথ চলা। কুমিল্লার লাকসামে অবস্থিত এই স্কুলটির জন্ম উনিশশো বাহাত্তর সালে। একটি নতুন দেশের বুকে জ্ঞানের আলো ছড়ানোর এক পবিত্র অঙ্গীকার নিয়ে এর যাত্রা শুরু হয়েছিল। একবার দেখুন এই সবুজ প্রাঙ্গণকে, যেখানে প্রতিদিন হাসি আর কলরবে বীরের শুরু হয়। এই ভবন যা বছরের পর বছর ধরে হাজারো শিশুর শৈশবের সাক্ষী হয়ে আছে। বিদ্যালয়ের দেওয়ালে আঁকা উজ্জ্বল বাংলাদেশের মানচিত্র ও শিক্ষামূলক চিত্রগুলো নীরবে শিশুদের মনে দেশপ্রেম আর শিক্ষার বীজ বুনে দেয়। খেলার মাঠে এখনও সেই পুরনো স্লাইড আর সরঞ্জাম, যা ছোট ছোট শিক্ষার্থীদের ধরে বড় হওয়ার স্বপ্ন দেখায়। আজও এর শ্রেণীকক্ষগুলো মুখরিত হয় নতুন প্রজন্মের পদচারণায়। শিক্ষকের আন্তরিকতা আর শিশুদের কৌতূহল সব মিলিয়ে এটি একটি সত্যিকারের শিক্ষার তীর্থস্থান। বাতাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি ইমারত নয়, এটি এই অঞ্চলের মানুষের গর্ব, ভালোবাসা আর আস্থার প্রতীক। বিশেষ অনুরোধ, যদি এই স্কুল আপনার শৈশবের স্মৃতি, আপনার প্রিয়জনদের গল্প বা আপনার হৃদয়ের খুব কাছের কোনো জায়গা হয়, তবে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ার এই ঐতিহ্যবাহী স্কুলের গৌরবময় গল্পটিকে আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে। কুমিল্লা লাকসাম বাটাখালী সরকারি প্রাইমারি স্কুল।